হ্যালো বন্ধুরা, Bengali Motivation চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের ২৫টি বাণী নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ১. প্রতিটি কর্মের মধ্যে ভক্তির ভাব থাকা আবশ্যক, একমাত্র তখনই সেই কর্ম সার্থক হতে পারে। ২. যে ব্যক্তির মধ্যে লজ্জা, ঘৃণা ও ভয় এই তিনটি জিনিস আছে, সে কখনোই ঈশ্বর প্রাপ্তি করতে পারবে না এবং ঈশ্বরের দর্শন পাবে না। ৩. যতদিন জীবন আছে আর তুমি জীবিত আছো, শিখে যাও। ৪. যদি তুমি ঈশ্বরের দেওয়া শক্তির সদ্ব্যবহার না করো, তাহলে তিনি কখনোই অধিক দেবেন না। তাই তার কৃপার যোগ্য হওয়ার জন্য প্রচেষ্টা করা অবশ্যই প্রয়োজন। ৫. যে মানুষ কোনো স্বার্থ ছাড়া কাজ করে, সে আসলে নিজেরই ভালো করে চলেছে। ৬. যখন ফুল ফোটে তখন মৌমাছিরা আপনা থেকেই চলে আসে, ঠিক তেমনি যখন আমরা প্রসিদ্ধ হয়ে যাই তখন সমস্ত মানুষ নিজে থেকেই আমাদের গুণগান করতে শুরু করে। ৭. সফলতা অন্যের দ্বারা ঠিক করে দেওয়া উপায় মাত্র, কিন্তু সন্তুষ্টি সম্পূর্ণ নিজের দ্বারা ঠিক করে নেওয়া উপায় মাত্র। ৮. ভালোবাসার মাধ্যমে ত্যাগ এবং বিবেক স্বাভাবিকভাবেই প্রাপ্ত হয়েই যায়। ৯. যত মত তত পথ। ১০. যদি তুমি পূর্ব দিকে যেতে চাও তাহলে কোনো পরিস্থিতিতেই পশ্চিম দিকে যেও না। ১১. জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। ১২. কার্যকলাপ আপনাকে ব্যস্ত রাখে, কিন্তু উৎপাদনশীলতা আপনাকে মুক্ত করে। ১৩. জ্ঞানের অর্থ হল কাম ও লোভের থেকে মুক্তি। ১৪. নিজের অতীতের মোকাবিলা বিনা আফসোসে করো, নিজের বর্তমানকে আত্মবিশ্বাসের মাধ্যমে সামলাও আর নিজের ভবিষ্যতের প্রস্তুতি বিনা ভয়ে নাও। ১৫. অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, সে প্রথমে পরীক্ষা নেয় এবং পরে পাঠ দেয়।
16, অর্থ যার দাস সেই মানুষ। যারা অর্থের ব্যবহার জানে না তারা মানুষও মানুষ নয়। আকৃতি মানুষের, কিন্তু ব্যবহার পশুর। 17, শুদ্ধ জ্ঞান এবং শুদ্ধ প্রেম একই জিনিস। জ্ঞান আর প্রেমের মাধ্যমেই লক্ষ্যকে পূরণ করা যেতে পারে, আর এখানে প্রেম নামক রাস্তাটি বেশি সহজ। 18, সত্য কথাই কলির তপস্যা। সত্যকে আঁট করে ধরে রাখলে ভগবান লাভ হয়, সত্যে আঁট না থাকলে ক্রমে ক্রমে সব নষ্ট হয়। 19, বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। পুরাণে আছে রামচন্দ্র, যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তার লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের ওপারে গিয়ে পড়ল, তার আর সেতুর দরকার হয় নাই। 20, টাকা মাটি, মাটি টাকা। 21, ঈশ্বরের উপর ভক্তি বা প্রেম ছাড়া কোনো কাজ সম্পূর্ণ করা সম্ভব নয়। 22, ধুলোপূর্ণ আয়নার উপর যেমন সূর্যের আলোর প্রতিবিম্ব পড়ে না, ঠিক তেমনি মলিন মনে ঈশ্বরের প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়। 23, যারা টাকা সদ্ব্যবহার করে, ঠাকুর সেবা করে, সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। 24, ওইসব মানুষের জন্মই ব্যর্থ হয় যারা খুব কঠিনতার পর পাওয়া মনুষ্য জীবনকে হেলায় নষ্ট করে দেয় এবং নিজের পুরো জীবনে ঈশ্বরের উপস্থিতি অনুভবেরই চেষ্টা করে না। 25, যদি আপনি বাইরে দেখে চলেন তাহলে আপনি কিছুই জানবেন না আপনি কোথায়। নিজের ভিতরে দেখুন। নমস্কার বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।